হ্যালো গাইস, তো দেখো আমাদের ডালিম গাছে কতগুলো ডালিম ধরেছে। আর আমাদের ডালিম গাছটা কিন্তু অনেকটা বড়, আর ডালগুলো এভাবে ঝুলে ঝুলে গেছে। আর দেখো অনেকগুলো কিন্তু ডালিম ধরেছে, দেখতেই পাচ্ছ। আর বৃষ্টি পড়েছে একটু, আর ডালিমগুলো দেখো কীরকম হয়ে গেছে। তো ডালিমগুলো এখনও কাঁচাই আছে, আর কিছুদিন গেলে পেকে যাবে ডালিমগুলা, তারপর খাওয়া যাবে। তো সকাল সকাল অফিস চলে আসলাম। অফিসে এসেই দেখি গুড়িয়া রানী আমাদের অফিসে চলে আসছে, আমাকে দেখে আসলো। তো গুড়িয়া রানুকে একটু আদর করে দিলাম। আর গুড়িয়াকে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর গুড়িয়া কিন্তু একটা সুইট গার্ল। এখন বাজে চারটে, আমার যাওয়ার টাইমও আর হয়ে যাচ্ছে। আর এখন খাচ্ছি আমি আইসক্রিম, ঠিক আছে। আমাদের কোম্পানির থেকে স্যাররা আসছে, তো স্যারই এনেছিল আমাদের জন্য, সবার জন্য আইসক্রিম, তো সেটাই খাচ্ছি। আর আমার মতো করে কে কে এভাবে আইসক্রিম খাও যে কমেন্টে জানাবে সবাই। আমি বাচ্চাদের মতো করে আইসক্রিম খাই চেটে চেটে, ঠিক আছে। তো এই অভ্যেসটা আমার যায়নি এখনও, এভাবে খেতে আমার ভালো লাগে। আর ওখানে লেগে থাকে ঢাকনাটায়, তাই জন্য ওটা খেতে ভালো লাগে। আর ওটা নষ্ট হয়ে যায়, না খেলে মনে হয় যে নষ্ট হয়ে যাচ্ছে, তাই জন্য খাচ্ছি। আর তো সবাই এখন আইসক্রিম খাওয়াতে ব্যস্ত আমরা। আর পাশে দেখো, পাশে আমি গল্প করছি আর আইসক্রিম খাচ্ছি। তো এই যাচ্ছে আমার জীবনটা চলে, অফিস বাড়ি, বাড়ি অফিস, অফিস বাড়ি, বাড়ি অফিস, এরকম করেই চলে যাচ্ছে। আর একটা দিন মাঝখানে ছুটি, সেটা হলো রোববার। তো এই হলো ব্যাপার। তো অফি আর আজকে আর কোনো ভিডিও করিনি। অফিস থেকে বাড়ি আসলাম। বাড়ি এসে এখানে মা ঝাল সুজি করেছে, মানে ঝাল ঝাল সুজি করেছে, সেটা হচ্ছে লঙ্কা আর পেঁয়াজ দিয়ে আর এই সুজিটা করে। আমি এখনও করি না, করি নাই এই সুজিটা, কিন্তু মা করে, এটা কিন্তু অনেকটা টেস্টি হয়, ঠিক আছে। তো আজকে রাত্রে আমরা খাবো রুটি। তো আমি একটু মোটু হয়ে যাচ্ছি, তার জন্য রুটি খাবো। তো ওর জন্য রুটিটা আজকে আমি করতেছি। আর দেখো রুটিটা আমার কাছে কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। তোমরা কে কে রুটি বেলতে পারো বা রুটি ভাজতে পারো, রুটি ফোলাতে পারো অবশ্যই জানিও। আর আমি কিন্তু এটা পারি, একদম হাত দিয়েই পারি, খুন্তি ছাড়াই। আর এখানে দেখো আমি সবগুলা রুটি বেলে পেপারের মধ্যে রেখে দিয়েছি, ওভাবে একটা একটা করে রুটি করছি। আর আলু ভাজিটা কিন্তু ওইদিকে হয়ে গেছে। আজকে আমরা খাবো চা, আলু ভাজি আর রুটি। আর চাটা এখনও করা হয়নি, চাটা মা করবে, কারণ আমার কাছে চাটা অতটা ভালো হয় না, চাটা কিন্তু মায়ের কাছেই ভালো হয়। আর আমি মায়ের থেকেই রুটি বানানো শিখেছিলাম। এভাবে এভাবে মানে চাপ দিলে আর কি আর রুটিটা ফুলে যায়। আর খুন্তি দিয়ে চাপ দিলে হয় কি যে রুটিটা ফুটো হয়ে যায়, তারপর আর ফুলে ওঠে না। আর আমি যখন প্রথম প্রথম রুটি বানিয়েছিলাম, একদম যখন আমি রুটিটা বেলি তখন চাপটা হয়ে যায়, উঠে না, আটা কম হয়ে যায়, এরকম এরকম আর কি। আর এখন পারফেক্ট পারি, কারণ নিজের রান্না আমি নিজেই করতে বেশি ভালোবাসি, ঠিক আছে। আর আমি যদিও মানে বিয়ের পর আমি ওরকম কাজের লোক রাখবো না, কারণ অন্যের হাতে মানে কাজের লোকের হাতে রান্না ভালো লাগে না, মানে পছন্দ হয় না আমার। আর নিজে যতটুকু পারবো আমি ততটুকুই করার চেষ্টা করব। আর আমার ভিডিওটা বেশি করে একটু শেয়ার করে দিও সবাই প্লিজ, তোমাদের কাছে রিকোয়েস্ট, একটু ভিডিওটা শেয়ার করে দিও যেন সবাই দেখতে পারে আমার ভিডিওটা, অনেক অনেক দূর পর্যন্ত ছড়িয়ে যায় আমার ভিডিওটা। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, আর যারা যারা হচ্ছে ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো এখন আমার খাওয়া দাওয়া হচ্ছে রাত্রে আজকে। Good night, tata.